আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। BD powerful amliyat চ্যানেল থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে একটি আমল দিতেছি। এটি একটি তদবির, যে তদবিরটা হলো বিবাহ বন্ধ করার জন্য। অনেকেই রিকোয়েস্ট করেন যে হুজুর একটি বিবাহ বন্ধের তদবির দেন। তো আমি আজকে আপনাদেরকে একটি তদবির দিতেছি, এটি খুবই পাওয়ারফুল ইনশাআল্লাহ। ভালো করে বুঝে শুনেই এরপর তদবিরটি করবেন। তো বিবাহ বন্ধ করা এটা কিন্তু কুফুরির মধ্যে পড়ে, কারণ বিবাহ দেওয়া একটি বিবাহ এবং কি একটি মসজিদ বাঁধা একই সমান। সে জায়গার মধ্যে আপনি যেহেতু একটি মেয়েকে ভালোবাসেন, তাকে আপনি বিবাহ করতে চান এবং তার পরিবারের মধ্যে অন্য কাউকে বিয়ে দেয়, সেজন্য সে বিবাহটা আপনি বন্ধ করতে চান। মনে রাখবেন, আপনি যদি বিবাহ বন্ধ করেন অবশ্য পরবর্তী সেটা আপনাকে বিবাহ করতে হবে, সেটা কাটাছিড়া করার পর আপনাকে বিবাহ করতে হবে, না হলে পরবর্তী সেটার দায় আপনি থাকবেন। তো ভালো করে শুনবেন এবং কিভাবে আমি বলি বিবাহ বন্ধ করার তদবিরটি কিভাবে করবেন ভালো করে শুনে বুঝে এরপর এই তদবিরটি করবেন ইনশাল্লাহ। এই তদবিরটি করার জন্য আপনি যার বিবাহ বন্ধ করবেন তার মাথার চুল লাগবে। তার মাথার চুল আপনি আপনি তিনটি চুল সংগ্রহ করে নেবেন। তিনটি চুল সংগ্রহ করে নিয়ে যে স্ক্রিনে একটি নকশা দেখতে পারতেছেন, যেই নকশাটি দেখতে পারতেছেন সেই নকশার মধ্যে একসাথে তিনটি নকশা দেওয়া আছে এবং বসফাতা নিয়ে নেবেন। বসফাতার উপরে আপনি জাফরান কালি দ্বারা এই নকশাটি অঙ্কন করবেন। এখানে তিনটি নকশা অঙ্কন করার পর বসফাতার উপরে যখন নকশাটি অঙ্কন করবেন তো এই তিনটি নকশা আলাদা আলাদাভাবে নিয়ে নেবেন। যে মাথার চুল নিয়েছেন সে মাথার চুল এই নকশা যেখানে আছে এই নকশার মাঝখানে করে দিয়ে আপনি তাবিজের মতো করে একদম কস্টিপ বেরিয়ে নেবেন, কস্টিপ ফেঁসিয়ে নেবেন। অনেকে আছেন যে তাবিজের কোলের মধ্যেও পড়তে চান, পড়তে পারবেন, সমস্যা নাই। বা আপনি এই তাবিজটা ফেঁসিয়ে আপনি কস্টিপ বেড়াই নেবেন, তাহলে সেটা আরও ভালো হয়, পানি ঢুকবে না। এরপর এই তিনটি নকশার মধ্যে প্রত্যেকটা নকশার মধ্যে একটি করে চুল দিয়ে দিবেন, এরপর সেই নকশাটি ফেঁসিয়ে নেবেন। কিন্তু মনে রাখবেন, এই তদবিরটা করার জন্য শনিবার এবং মঙ্গলবার যে মাগরিবের পর থেকে শুরু করতে হবে। শনিবার অথবা মঙ্গলবার মাগরিবের পর আপনাকে এই নকশাটি বসফাতার উপর অঙ্কন করতে হবে জাফরান কালি দিয়ে।
জাফরান কালি দিয়ে এই নকশাটি বোসপাতার উপর অঙ্কন করে তিনটি আলাদা আলাদা করে নেবেন। এরপর আপনি চুল দিয়ে প্রত্যেকটা নকশার মধ্যে একটি করে চুল দিয়ে আলাদাভাবে ফেঁসিয়ে নেবেন। এবং আপনি যার বিবাহ বন্ধ করতেছেন অবশ্যই তার নাম, তার মায়ের নাম আপনাকে জানতে হবে। তার নাম, তার মায়ের নাম এবং জেনেই এরপর আপনি এই নকশার নিচে করে লিখে দিবেন, সেটা আরবির মধ্যে হোক বা বাংলার মধ্যে হোক। আপনি নকশাটি অঙ্কন করার পর নিচে করে নামগুলো লিখে দিবেন। যখন আপনার তিনটা নকশা কমপ্লিট হয়ে যাবে, নামগুলো লিখে দিবেন। এরপর কস্টিপ বেড়াই নেবেন চুলগুলো দিয়ে। যে মেয়েটার বিবাহ বন্ধ করতে চান সেই মেয়েটার বাড়ির সামনে করে একটি তাবিজ গেড়ে দিবেন। এক হাত মাটি করবেন, এক হাত মাটি করে বা আট ইঞ্চি মাটি করে এরপর গেড়ে দিবেন। আরেকটি নকশা, সেই মেয়েটি তার বাড়ি থেকে বের হয়ে যে চলাচল করে সেই চলাচলের পথের মধ্যে তিন রাস্তার মোড়ের মধ্যে একটি তাবিজ গেড়ে দিবেন এবং আরেকটি তাবিজ আপনার বাড়ির সামনে করে গেড়ে দিবেন। অথবা সেটা আপনি আপনার বাড়ির সামনে যদি গাড়তে না পারেন তাহলে সেটি আপনি একটি তাবিজের কোলের মধ্যে ভরে আপনার ডান হাতের বাজুতে বেঁধে দিবেন। তাহলে সে মেয়েটি তার বিবাহ আসলে এবং সেই মেয়েটির বিবাহ বন্ধ হবে ইনশাল্লাহ, এবং সেই মেয়েটির পরিবার আপনার বাড়িতে চলে আসবে ইনশাল্লাহ। কারণ বিবাহ যেহেতু আপনি বন্ধ করছেন, অবশ্যই আপনার দিকে আকৃষ্ট থাকবে যেন আপনার সাথে বিবাহ দেয়। এই কাজটি আপনি নিজেও করতে পারেন, যদি চান যে আপনি অন্য কাউকে করে দিবেন তাহলে আপনি সেটাও পারেন ইনশাল্লাহ। ভালো করে বুঝে শুনেই এরপর কাজটি করেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাল্লাহ বিবাহ বন্ধ হবে। অবশ্যই বিবাহ বন্ধ করবেন ঠিকই, কিন্তু পরবর্তী বিবাহ করার জন্য এটা কাটাছিড়া করেই এরপর বিবাহ করতে হবে। ভালো করে বুঝে শুনে তদবিরটি করবেন। তো আজকে একটা শক্তিশালী নকশা নিয়ে আসছি, যে নকশার মাধ্যমে শত্রু ধ্বংস করতে পারেন।
তো একটা কথা মনে রাখবেন, যে কোনো তদবির, যে কোনো আমল, যে কোনো কিছু আপনি করতে গেলে সেটা আপনি জায়েজের মধ্যে করবেন, না জায়েজের মধ্যে করবেন না, পরবর্তী আপনার ক্ষতি হতে পারে। তো সব কিছু খুলে বলবো। আর এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন, লাল বাটনটা চাপ দিন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা বাজায় দিন, যেন আমি নতুন নতুন ভিডিও দিলে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের আমলটা হলো, আপনারা একটা নকশা দেখতে পাবেন, যে নকশাটা দেখতে পাবেন সে নকশাটা আপনাদেরকে আঁকতে হবে। তো এখানে ফার্স্ট একটা কথা বলে রাখি যে অনেকে আছে কি একটা সামান্য করে একজনের উপর একজন যদি খারাপভাবে কথা বলে বা কোনো একটা বা চোয়ার মেরে দেয়, তাহলে তেই মানে উঠে যায় তাকে তার প্রতিবাদ করার জন্য, তাকে ধ্বংস করার জন্য। তো ভাই এরকম কিছু কাজের মধ্যে যদি আপনি এই তদবিরটা করেন তাহলে আপনার ক্ষতি হবে। করবেন কোনটা? আমি বলি যে আপনি শত্রুর কারণে আপনি থাকতে পারতেছেন না, বা শত্রুর কারণে আপনি বসবাস করতে পারতেছেন না, তো আপনি খাইতে পারতেছেন না, টাকা কামাইতে পারতেছেন না, তো এইরকম এরকম কাজের মধ্যে আপনি এই তদবিরটা করতে পারবেন। ভাই আপনি শুধু একটা নর্মাল কাজের জন্য যদি এই তদবিরটা করেন তাহলে পরে আপনার ক্ষতি হতে পারে, ঠিক আছে ভাই। এটা কিন্তু পরীক্ষিত তদবির, এই জন্য আমি আপনাদেরকে সাবধান করে দিতেছি যেন আপনারা সহিভাবে যেখানে কাজে লাগে বা যেখানে আপনাদের প্রয়োজন শত্রু ধ্বংস করার, সেখানেই আপনি এই তদবিরটা করবেন। তো বিশেষ করে মনে রাখবেন এই কথাটা। আর এখন বলবো যে নকশাটা দেখতে পাবেন সেই নকশাটা কিভাবে লিখবেন। তো এই নকশাটা লেখার জন্য আপনাদের অমাবস্যা রাত অমাবস্যা রাত লাগবে। যেদিন অমাবস্যা আসবে সেই দিন রাত ঠিক বারোটার পর আপনারা এই নকশাটা আঁকবেন। নকশাটা আঁকার জন্য আপনাদের জরুরি হবে বোসপাতা। বোসপাত্র আপনারা যে কোনো কবিরাজি দোকানে পাওয়া যায়, বোসপাত্র নিয়ে আসবেন আর জাফরান কালি নিয়ে আসবেন। জাফরান কালি নিয়ে এসে যদি আপনি অরিজিনাল জাফরান পান তাহলে খুবই ভালো। অরিজিনাল জাফরান শুকনাগুলো এনে আপনি গোলাপ জল দিয়ে গোলাপ জল দিয়ে আপনি একটু করে ভিজায় রাখেন, তাহলে ওগুলো ইয়া হয়ে যাবে, কালি হয়ে যাবে। তাহলে কালি হওয়ার পর আপনি ওগুলো দিয়ে নকশা লিখতে পারবেন। তো নকশা লেখার জন্য এই বোসপাতের বোসপাতা রাখবে, বোসপাতার উপর লিখতে হবে। আর যে কলম কলমটা নিয়ে আসবেন, কলম না হলে আপনি ডালিম গাছের টাইল দিয়েও লিখতে পারেন, জাফরান কালি দিয়ে। তো যখন লিখবেন, যখন অমাবস্যা রাত ঠিক বারোটার পর যখন বোসপাত্রে এই নকশাটা লিখে নেবেন, এরপর এই তাবিজটা আপনারা যে নকশাটা লিখছেন সেই নকশাটা আপনার শত্রু যেখানে থাকে বা যেখানে বসবাস করে বা যেখানে চলাচল করে বা যেখানে থাকে সেখানে সীমানাই, অর্থাৎ আপনার শত্রু সীমানাই সামনে যেন উনি বের হয়, বের হওয়ার সময় ওনার পা দিয়ে হাঁটে, হাঁটার সময় উনি এই এই নকশাটা যেন আপনার তার পায়ের তলে পড়ে। তো এভাবে করে আপনি শত্রুর রোডের মানে যেখানে চলাচল করে সেখানে সীমানার সামনে করে আপনি এটা দাফন করে দিবেন। তো এক হাত মাটি করে দাফন করে দিবেন। দাফন করে দেওয়ার পর বাস আপনার কাজ শেষ ইনশাআল্লাহ। এই নকশাটা যেদিন করবেন সেই দিনেই আপনাকে এটা দাফন করতে হবে। তো ইনশাআল্লাহ এটা খুব শক্তিশালী, এটা পরীক্ষিত তদবির। এই তদবিরটা করেন, আমি বলবো এটাতে আপনারা কামিয়াবি হবেন। আর বিশেষ করে জায়েজ কাজের মধ্যে এটা ব্যবহার করবেন, যেন আপনি সামান্য কাজের মধ্যে এটা ব্যবহার করবেন না, যেন আপনি শত্রুর দ্বারাই আপনি টিকতে পারতেছেন না, এরকম কাজের মধ্যে এটা ব্যবহার করবেন। বারবার বলতেছি, এটা খুব সাবধান এটা লেখার সময় আপনাকে সাবধান থাকতে হবে, আপনার শরীর বন্ধ থাকতে হবে। শরীর বন্ধ করার জন্য এগারো বার দরুদ শরীফ, সাতবার আয়াতুল কুরসি, সাতবার সূরা ফাতিহা, তিন তিনবার করে চার কুল পরেই শরীর বন্ধ করে নেবেন। এরপর এই নকশাটা এঁকে নেবেন। এটা পশ্চিম দিক হয়ে বসে এঁকে নেবেন। সুন্দর করে নকশাটা আঁকার পর, পশ্চিম দিক হয়ে আঁকার পর বাস এই কাজটা করবেন। আর অমাবস্যা রাতে করবেন। আর সুন্দর করে এই নকশাটা যেভাবে আঁকবেন সেভাবেই আপনি ইনশাল্লাহ ওই দাফন করে দিবেন। ইনশাল্লাহ এটা করার পর একুশ দিনের মধ্যেই আপনার যার জন্য শত্রু, যে আপনার যে শত্রু আছে সে শত্রু ধ্বংস হয়ে যাবে ইনশাল্লাহ, পৃথিবী থেকে ধ্বংস হয়ে যাবে ইনশাল্লাহ। এই তদবিরটা আপনারা অবশ্যই করতে পারেন। আর এটা খুব শক্তিশালী, আমি সবার জন্য এজাজত, কিন্তু যারা এজাজত অবশ্যই এজাজত, যারা এই কাজে এই লেনে আছে তাদের জন্য এজাজত। স্বাভাবিক মানুষের জন্য আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে এস এম এস করতে হবে, তাহলে আমি তার হাজিরা দেখে তাহলে তাকে এজাজত দেব ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, জাযাকাল্লাহু খাইরান।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.